এক ছিল বুড়ি, তার কেউ ছিল না। বুড়ি একা একা দিন কাটাতো। ফুল বিক্রি করে কোনো মতে তার দিন চলে যেত। তার বাড়ির পাশে ছিল ছোট্ট একটি পুকুর। একদিন সকালে বুড়ি দেখে তার পুকুরে খুব সুন্দর একটি পদ্ম ফুল ফুটেছে। ফুলটি এতই সুন্দর যে তার দিক থেকে চোখ ফেরানো যায় না।
এ এ ক্যাল অবধি তো পুকুর খালি ছিল, এই পদ্মফুলটা কোথায় থেকে আসলো? এত সুন্দর পদ্মফুল আমি তো কোনোদিনও দেখিনি। যাই, আমি ফুলটা নিয়ে বাড়ি যাই, নইলে আবার কে কোন দিক দিয়ে নিয়ে চলে যাবে টের পামো না।
বুড়ি ফুলটিকে তুলে এনে ঘরের কোণে একটি ছোট্ট পাত্রে রাখল। কিন্তু এই ফুলটি সাধারণ ছিল না। আসলে এটি ছিল এক পরীর মেয়ে, যার ডানায় ছিল অসীম জাদুশক্তি। একটি ভয়ঙ্কর রাক্ষসী সেই শক্তি চুরি করে নিতে চাইছিল। তাই পরীর মা তাকে রাক্ষসীর হাত থেকে বাঁচাতে সেই পদ্ম ফুলে পরিণত করে বুড়ির পুকুরে রেখে গিয়েছিলেন। বুড়ি অবাক হয়ে দেখত ফুলটি সবসময় তাজা থাকে, কোনোদিনও শুকিয়ে যায় না।
বুড়ি রোজ সকালে ফুল তুলে বাজারে বিক্রি করতে যেত। প্রতিদিনের মতোই বুড়ি গেল ফুল তুলে বাজারে বিক্রি করতে। তখনই পরিমা এলো তার মেয়েকে দেখতে।
বাহ, বুড়িমা তো আমার মেয়েকে খুব যত্নেই দেখেছেন। আমি ঠিক জায়গায় আমার মেয়েকে রেখে গিয়েছি। আর মাত্র কয়েকটা দিন, এই কটা দিন পার হলেই তোকে আমি আবার পরীরূপে আনব রে মা। এই বলে পরী পদ্মফুলের কাছে একটি সোনার মহল রেখে গেল।
বুড়িমা ফুল বিক্রি করে বাজার থেকে চলে এলো। এসেই সে পদ্মফুলের কাছে গেল। যেতেই দেখল পদ্মফুলের কাছে একটি সোনার মোহর। বুড়ি অবাক হয়ে তাকিয়ে রইল। বুড়ি বুঝতে পারল না যে এটা কে রেখে গিয়েছে।
বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আরে আ- আরে, এটা কি? এটা তো দেখছি একটি সোনার মোহর। কিন্তু আমার কুঠিরে সোনার মোহর কে রেখে গেল? কে এসেছিল আমার কুঠিরে? যাই, যারই হোক, যদিও কেউ নিতে আসে তবে দিয়ে দেবো ক্ষণ। এখন যাই, ভালো করে ঘরে রেখে দেই।
পরের দিন সকালে বুড়ি আবার চলে যায় ফুল তুলতে। তখন আবার পরী আসে। পরী এসে তার মেয়েকে দেখে যায় আর একটি করে সোনার মোহর রেখে যায়।
বুড়ি আগের দিনের মতো আজও বাজার থেকে বাড়ি ফিরে আসে। সে আবার পদ্মফুলের কাছে যায়। যেতেই সে আজও সোনার মোহর দেখতে পায়।
বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আরে, আজও তো দেখি একটি সোনার মোহর পড়ে আছে। প্রতিদিন একটি করে সোনার মোহর কে রেখে যাচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কাউকে তো দেখতেও পাই না আশেপাশে। যবে থেকে এই পদ্মফুল নিয়ে এসেছি তবে থেকে এই মোহর আসা শুরু হয়েছে। তাহলে কি পদ্মফুলের কোনো রহস্য রয়েছে? যাই, মোহরটা ঘরে রেখে আসি।
পরের দিন সকালে বুড়ি বলে,
না না, আজ আমি আর ফুল নিয়ে বাজারে যাব না। আজ আমি লুকিয়ে লুকিয়ে দেখব কে আসে আমার বাড়িতে, আর এই পদ্ম ফুলেরই বা রহস্য কি। বুড়ি বাড়ির এক কোণে লুকিয়ে পড়ে। তার একটু পরেই পরী আসে তার মেয়েকে দেখতে।
তোকে ছাড়া যে আমি বড্ড একা রে মা, তাই তো প্রতিদিন তোকে একবার করে দেখতে আসি। আমি জানি রে মা, তুই অনেক কষ্ট পাচ্ছিস, কিন্তু আমি কি করব বল?
আমাকে কিছু করার নেই। ওই শয়তান দুষ্টু ডাইনির জন্যেই তোকে আমি এই বুড়ির কুঠিরে পদ্ম ফুল বানিয়ে রেখেছি। আর কিছুদিন পরেই তোর আঠেরো বছর পূর্ণ হবে, তখন তুই তোর শক্তি দিয়ে ওই দুষ্টু ডাইনিকে পরাজিত করতে পারবি। এখন আমি যাই রে মা, আমার কেউ আমাকে দেখে নেবে। এই বলে পরী চলে যায়। অন্যদিকে বুড়ি লুকিয়ে লুকিয়ে দেখছিল।
তাই তো বলি, আমাকে সোনার মোহর কে দিয়ে যায়? এই পদ্ম ফুল আসলে একটি পরীর মেয়ে। আহারে, দুষ্ট রাক্ষসের জন্য বাচ্চা পরীটাকে পদ্ম ফুল বানিয়ে আমার কুটিরে রেখে গেছে। যাক, ভালোই করেছে। আমি যতটুকু পারি পরীর মেয়েকে রক্ষা করব।
একদিন সকালে বুড়ি পদ্মফুলের কাছে গিয়ে ভাবে, আমি যদি মিষ্টি পরীর সাথে কথা বলতে পারতাম। তখনই পদ্মফুল মিষ্টি কণ্ঠে কথা বলে ওঠে, বুড়িমা, আমিও কথা বলতে পারি। বুড়িও পরীর মেয়ে কথা বলছিল। তখনই পাশ দিয়ে যাচ্ছিল রাক্ষসীর পোষা কাক। রাক্ষসে কাক সব শুনে নেয়।
ও, এই ব্যাপার! তাহলে পরীর মেয়েকে এখানে পদ্মফুল বানিয়ে এই বুড়ির কুটিরে রেখে গিয়েছে। যাই, রাক্ষসী রানীকে খবরটা দেই। এই বলে রাক্ষসী কাক যায় রাক্ষসী রানীকে খবর দিতে।
রাক্ষসী কাক উড়ে উড়ে রাক্ষস রানীর গুহার দিকে চলল।
রাক্ষস রানী, কি হয়েছে শুনছ? পরীর মেয়েকে একটা বুড়ির কুটিরে পদ্মফুল বানিয়ে লুকিয়ে রেখেছে।
রাক্ষসী ওট্ট হাসি দিয়ে বলল,
সাব্বাস কালু, এবার দেখি পরি ওর মেয়েকে কি করে বাঁচায়।